ঢাক ঢাক দরিয়া কি ঢেউ। হ্যালো, তোমরা কেমন আছো? আর আমি দেখো সকাল সকাল চলে এসেছি শাড়ি পরে। তো বেশ, আমি একটু যাবো আজকে বাজারে। তো বাজারে দেখো একদম পেঁয়াজ আর এখানে আলু আছে, আর কিছুই নেই, মোটামুটি রান্না করে কিছুই নেই। যাচ্ছি একটু বাজারে সবুজ সবজিপাতি নিয়ে আসতে হয়, মানে পটল ঝিঙা এরকম কিছু একটু নিয়ে আসতে যাচ্ছি আর কি। তো আজকে কি রান্না করবো বুঝতেই পারছি না, মানে কালকে প্রচণ্ড মানে উল্টো পাল্টা খাওয়া হয়ে গেছে, তো আজকে সবজি খেতে হবে। তো গাইস কি বানাবো একদম মাথার মধ্যে আসছে না কিছু। কালকে খুব রিস্ক খাওয়া হয়ে গেছে একদম। আর তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখলে বুঝেছো, তো প্লিজ আমাকে ঝটপট করে কমেন্ট করে দাও কোথায় কোথায় ঠাকুর দেখলে। আর সামনে তো ভাইফোঁটা চলে আসছে, তো আর একদিন কি দুদিন পরে ভাইফোঁটা, তাই না? একদিনই হবে হয়তো, আমি ঠিক মানে বুঝতে পারছি না এখনো, তো দেখতে হবে আমাকে ক্যালেন্ডারটা। আর আশা করি তোমরা খুব আনন্দ করবে। আর জানো তো বন্ধুরা, এই দিনটা এলে আমার খুব খুবই খুব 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 কষ্ট হয় আমার, যে আমার একটা ভাইও নেই আর দাদাও নেই এই পৃথিবীতে, এত বড় পৃথিবীতে আমার একটা ভাই দাদা কেউ নেই। আর আমি সবাই ভাইফোঁটা দিতে যাবে, মানে দেবে, বা যাদের আর কি বিয়ে হয়ে গেছে বোনদের, তারা তো ভাইফোঁটা দিতে যাবে না। তো গাইস এইখানে আমার খুব কষ্ট একটা, যে আমার ভাই নেই দাদা নেই, একটু ভাইফোঁটা আমি কাকে দেবো, সেটার জন্য আমার সেই দিনটা এলে আমার খুব কষ্ট হয়, আমার মনটা সত্যি আটকে ওঠে একদম। তো গাইস কি করবো, কিছু করারও নেই এখানে, মানে সবই হচ্ছে কপাল। এই কপালটা যদি যার যেরকম ভাগ্যে হয় সেটাই হয় আর কি। তো আমার ভাগ্যে হয়তো ভাই দাদা নেই, তো গাইস এই জন্য আমার ভাই দাদা নেই, মানে আমি ভাইফোঁটা দিতে পারি না আর কি। তো চলো এখানে চা করছি, তো তোমরা কে কে খেতে চাও, আর আশা করি সবাই উঠে গেছো। দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, আর যারা যারা না উঠেছো এখনো, মনে করছো পা ব্যথা হয়ে গেছে, তো প্লিজ উঠে যাও চট করে, আর আমাকে ঝটপট করে কমেন্ট করে দাও। আর চা খেতে হবে তো, চা খেলেই সবকিছু ঠিক হয়ে যাবে, ঝটপট করে উঠে যাও। তো আমি এখন চা করবো। চাটা একবার খেয়েছিলাম গাইস, মনটা ভরেনি চাটা খেয়ে।
এই দেখো সকালবেলা একবার চা খাওয়া হয়ে গেছে চায়ের। আর সব থেকে বড় দুঃখের ব্যাপার কি হয়েছে বলো তো, ফ্রিজটা খারাপ দাবার অনেক কিছু। গাইস খুবই দুঃখিত একটা মানে কথা, আমার এখন এই মুহূর্তে হাতে পয়সা কড়ির সমস্যা। ওটাকে ঠিক করতে গেলে এখন কতগুলো টাকা লাগবে, তো সেটার মধ্যে একটা চিন্তার মধ্যে আছি যে কত টাকা চেয়ে বসবে আবার। আর এটা তো ঠিক করতে ইম্পর্টেন্ট জিনিস একটা ঠিক করতে হবে। তো কি করব, চিন্তা চিন্তা করতে করতে না আমার না সত্যি কথা বলতে মানে খুবই মানে শরীরটা খারাপ হয়ে যাচ্ছে দিনে দিন, মাথার চুল কটা পেকে যাচ্ছে সব থেকে বড় কথা। আর আরেকটা হচ্ছে প্রচণ্ড কাশি হচ্ছে রাতের বেলা হলে। আর কালকে একটু বেরিয়েছিলাম, বেরিয়ে গিয়ে আর কি বলবো তোমাদেরকে, প্রচণ্ড কাশিতে মানে প্রেশার পড়ছে, আর প্রেশার পড়ে ঝরঝর করে মানে মানে ইয়ে হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছিল, ঝরঝর করে পড়ে যাচ্ছিল। সেটা তোমাদেরকে কি মানে তোমরা খারাপ কিছু ভেবো না, মানে কি বলবো আর কি, মানে কাশতে কাশতে চোখে জল বেরিয়ে আসছিল। তো কি বলবো, অনেক মানে কান্না পেয়ে যাচ্ছে আর কি জাস্ট। হে গাইস, ঘন দুধের চা কে কে খেতে চাও? ঘন দুধের চা একদম, দেখো গাইস, দেখো দুধটা একদম ঘন করেই জ্বালিয়েছি, দেখো একদম এক প্যাকেট দুধ এনে ব্যাস একদিনের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। কি অবস্থা ভাবো তাহলে, এরকম খাওয়া দাওয়া ছিল। हाय फ्रेंड लोग, तुम लोग कैसे हो? I ठीक ही होगा शायद। और हम सुबह सुबह आ गया तुम लोग के सामने और छोटा मतलब छोटा करके एक ब्लॉग लेके आया हूँ। तो ये जो मतलब दूध वाला चाय बनाएंगे, तुम लोग पियोगी तो जल्दी से कमेंट कर दो। और कौन कौन पीना चाहते हो मेरे साथ तो मेरे पास आ जाओ। তোমারই পরশে।
हाँ, रोकना मुझे प्यार में, हद से गुजर जाने दो। हे मदहोशी वो छाई मेरी यार, हाँ, रोकना मुझे प्यार में, हाँ, टूट के बिखर जाने दो, हद से गुजर जाने दो, मदहोशी वो छाई मेरी यार, ये मदहोशी वो छाई मेरी यार, और रोकना मुझे प्यार में। मेरा गाना कैसा लग रहा है तुम लोग को, मतलब गला मेरा कैसा है, तो प्लीज कमेंट कर देना। हमको लगता है मेरा गला सही है, तो तुम लोग को कैसा लगता है प्लीज कमेंट कर देना जरूर। আমার না প্রচণ্ড দুঃখ, জানো তো, কি বলবো তোমাদেরকে, প্রচণ্ড প্রচণ্ড দুঃখ ভেতরে, এই মনের ভেতরটা এইটুকু জায়গার মধ্যে প্রচণ্ড কষ্ট, আর তোমাদেরকে কি বলে বোঝাতে পারবো না গাইস। हमको ना बहुत कष्ट है इधर इधर इधर, इतना इतना जगह में बहुत कष्ट है, तो तुम लोग को बोल के हम कम नहीं होगा, फिर भी बोल रहे हैं, लेकिन मेरा बहुत कष्ट है इधर, तो इसलिए हम ना गुनगुन करते हैं हर वक्त, <clears throat> गाना भी चला रहता है, तो ऐसे करके हमको अपना जिंदगी जी लो, ठीक है। तुम लोग को कौन कौन मेरी तरह बीमारी है, मतलब इधर कष्ट है, तो आप लोग हर वक्त गाना मतलब बजाओगी यार। <laughs> यार हम भूल रहे हैं, बात सही तरह नहीं आता है।